ধন্যবাদ। পৃথিবীর যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে এই অন্যতম পাওয়ারফুল ভিডিওটি আপনাদের জন্য নিয়ে এসেছি। আজকে যে আপনাদের সামনে বিষয়টা আলোচনা করবো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পাওয়ারফুল বিষয়। আজকে আপনাদের সাথে আলোচনা করব জাদু টোনা বান, এই কুফারি কালাম থেকে বাঁচার জন্য একটি পাওয়ারফুল মন্ত্র আপনাদের জন্য নিয়ে এসেছি। আমাদের সংসারে শুনেছি বা দেখতেছি এখন বর্তমানে এরকম দুই একটা কাজ প্রতিদিনই আমার করতে হয়। জাদু, কালা জাদু, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম একজনের প্রতি একজন করতেই আছে। তাদের কাছ থেকে নিস্তর আপনি পাচ্ছেন না। আপনি ক টাকা আছে আপনার পকেটে, আপনি তান্ত্রিককে দিবেন। একটা কাজ করতে গেলে তো টাকার প্রয়োজন, বেশি কম টাকা তো আপনার দিতেই হয়, খরচ তো দিতেই হয়, তাই না? তা আপনি কদিন দিবেন এভাবে? আপনি কি শুধু টাকা দিতেই থাকবেন? এক সময় আপনার পকেটে টাকা থাকবে না, তখন আপনি কি করবেন? অসুস্থ হয়ে বিছানায় পড়ে যাবেন। আপনি যখন অসুস্থ হয়ে শয্যায় পড়ে যাবেন, আপনার পাশে তখন কেউ থাকবে না। আপনার এই শক্তির, এখন যে একটা শক্তি আপনার ভিতরে আছে, সেই শক্তিটাও থাকবে না। আপনি অচেতন হয়ে যাবেন, আপনি চেতন থাকবেন না। ইচ্ছা করলেই তখন আপনি মুক্তি পাবেন না। তাই এখন এই সময় আছে আপনার হাতে, এখনই খুব দ্রুতভাবে এই কাজগুলো শিখে রাখেন, বাঁচতে পারবেন এই কুফরি কালাম, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিকের হাত থেকে খুব সহজে, কোনো ঝামেলা নেই। অত্যন্ত পাওয়ারফুল একটি মন্ত্র নিয়ে এলাম আপনাদের জন্য। তো এই মন্ত্রটি দ্বারা কিভাবে কাজ করবেন সে বিষয়ে আলোচনা করব। তার আগে বলবো, আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণ চ্যানেল। এই চ্যানেলে তন্ত্র, মন্ত্র, যন্ত্র, গাছগাছায় রোগ মুক্তি, বান বিদ্যাসন, বশীকরণ, উচ্চাটন, মারণ থেকে শুরু করে ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। তাই যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, মূল আলোচনা যাচ্ছি। আলোচনাটা হলো, ভিডিও প্রথম যেটা বলবো, ভিডিও কেউ স্কিপ করবেন না। তন্ত্র জগতে গুরুর স্থান সবার উপরে, যার গুরু নাই, আমার চ্যানেলে যেহেতু তন্ত্র মন্ত্র আমি দিয়ে থাকি, এটার আমি এই গুরু, আমার কাছ থেকে অনুমতি নিয়ে আপনি কাজ করবেন, কাজ হবে। যার গুরু আছে তারা গুরুর কাছ থেকে অনুমতি নেবেন। এই যে আপনাদের জন্য আমি এত কষ্ট করে পরিশ্রম করে এই মূল্যবান সম্পদ আপনাদের হাতে তুলে দিচ্ছি, কেন দিচ্ছি? আপনাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য। আপনাদের ভালোবাসাটাই আমার একান্ত কাম্য। তাই আমি যেভাবে বলবো সেভাবে আপনাদের কাজ করতে হবে। যে নিয়মগুলি বলে দিচ্ছি সেই নিয়মগুলি আপনারা মনোযোগ সহকারে শুনেই কাজ করতে হবে। আপনি নিয়ম যদি মনোযোগ সহকারে না শুনেন কি কাজ করবেন আপনি বলেন তো? কষ্ট করে একটি মূল কাজ প্রয়োগ করেছেন, মন্ত্র প্রয়োগ করেছেন, কাজ হয়নি। কেন কাজ হয়নি? আপনি সঠিক নিয়ম পাননি, নিয়ম পালন করতে পারেননি, নিয়ম মতন কাজ করতে পারেননি, তাই আপনার কাজ হয়নি। এখন সঠিক নিয়মে কাজ করতে হলে আপনার নিয়মগুলি আগে কথাগুলি শুনতে হবে। তন্ত্র জগতে গুরুর স্থান আবারও বললাম সবার উপরে। আমি গুরু এই চ্যানেলের, আমি যেহেতু আপনাদেরকে আমার চ্যানেলে তন্ত্র দিচ্ছি, আমার নিয়ম কথাগুলো আপনার মানতে হবে। আপনি আমার কথাগুলো মানলেন না, ভিডিও স্কিপ করলেন, টেনে দেখলেন, আপনি মন্ত্র দিয়ে কাজ করতেন, কাজ হবে না। কেন আপনি কাজ হবে না? আপনি গুরুর হুকুম মানেননি, আপনি গুরুর হুকুম মানেননি। আমি সবসময় আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, গুরুর হুকুম মানা অত্যন্ত জরুরি তন্ত্র জগতে। গুরুর আদেশ না মেনে কাজ করলে সে কাজে সফলতা আসে না। তাই কিভাবে কাজটি করবেন বলে দিচ্ছি। তো সেই মূল আলোচনা মূল জায়গায় চলে যাওয়ার আগে আপনাদেরকে আর একটা জিনিস বলছি। প্রথমে যে জিনিসটা আপনাদেরকে দিব মন্ত্র, এই মন্ত্রটি আপনারা ভালোভাবে দেখে নিন। এই যে মন্ত্রটি, আশা করি মন্ত্রটি দেখেছেন। এই মন্ত্রটি আপনাদের প্রয়োজন হবে। এই মন্ত্রটি আপনাদের ভালোভাবে শিক্ষা করতে হবে। মন্ত্রটি আপনাদের সুবিধার্থে কণ্ঠস্থ আমি একবার বলে দিচ্ছি, খুব ধীরে ধীরে বলবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। অনেকেই বলেন যে গুরুজি মন্ত্র লিখে দিবেন স্কিমে। মন্ত্র স্কিমে কেন লিখে দিই না জানেন? মন্ত্র স্কিমে এজন্যই আমি লিখে দিই না। স্কিমে আমি মন্ত্র লিখতে গেলে যেভাবে আছে মন্ত্র লেখা, কোথাও যদি একটা আকার, রসিকার, একার, রিকার, কোনো একটা স্বরলিপি বা কোনো একটা স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ কোথাও যদি একটু ভুল হয়, সেখানে মন্ত্র কাজ করবে না। তাই আমি আমার গুরু মুখী বিদ্যা, আমি সরাসরি আমার গুরু মুখী গুরু কিতাব থেকে এই বিদ্যা আপনাদেরকে তুলে দিচ্ছি। কিতাবে যেভাবে আছে সেভাবে আপনারা এই মন্ত্র মুখস্থ করবেন বা পাঠ করবেন। কোথাও ভুল হলে, যদি আপনাদের পাঠ করায় মুখস্থ করায় যদি কোথাও ভুল হয়, সেজন্য কিন্তু আমি দায়ী না, কারণ আমি লিখে দেই না, এজন্যই যদি ভুল হয়ে বসে এজন্য। এই কিতাব আপনারা কোথাও কোনো লাইব্রেরিতে পাবেন না। এই কিতাব আমার দাদাগুরু নিজের হাতে লিখেছেন কিতাব, তার রচিত কিতাব। এই কিতাবের সেই কিতাবের এই পাওয়ারফুল অস্ত্র আপনাদের হাতে তুলে দিলাম। এই অস্ত্র এখন বাইরে অনেকটা বেরিয়ে গেছে, কারণ আমার অনেক গুরু ভাইরা আছেন, অনেকেই হয়তো দিয়েছেন, কিন্তু আমি যেভাবে দিচ্ছি এভাবে তারা কিন্তু পরিপূর্ণতার সাথে হয়তো দিতে পারেননি।
তাই মন্ত্রটি সর্বপ্রথম বলে দিচ্ছি, কণ্ঠস্থ একবার ধীরে ধীরে বলবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, তারপর নিয়মটি বলে দিচ্ছি। মন্ত্রটি হলো করাত করাত মিহিন করাত। আবারও বলছি, করাত করাত মিহিন করাত পৃথিবীর তিহিন করাত, আইতে কাটে যাইতে কাটে সেবা দেবীর সেবা কাটে, ঠাম ঠুমকে কাটে বান কুজ্ঞান কাটে, হিঙ্গুলি পিঙ্গুলি কাটে, বাপে ডাকে মাই শুনে, শূন্যে আসন শূন্যে বাসন শূন্যে করো রাও। আবারও বলছি কথাটি, শূন্যে আসন শূন্যে বাসন শূন্যে করো রাও। কথাটি আবার রিপ্লাই করে বলছি, কথাটি আমার বলা ওখানে যে আবারও বলছি, শূন্যে আসন শূন্যে বাসন শূন্যে করে বর। আগের শব্দতে রাও বলা হয়ে গেছে, সেটা আর একটা মন্ত্রর শব্দটা ওখানে চলে গেছে, তাই এটা ক্লিয়ার ভাবে বলে দিচ্ছি। আবারও বলছি, শূন্যে আসন শূন্যে বাসন শূন্যে করে ভর, যে শালা মারছে বান তার গুহার ভিতরে ভর। কথাটা শুনতে একটু খারাপ শোনাচ্ছে না? এটাই সত্যি। যে আপনাকে বান মারছে, যে আপনাকে কুফরি কালাম করছে, পেয়েছেন তো মন্ত্রের ভিতরে উল্লেখ কি আছে? যে আপনার উপরে বান মেরেছে, এই মন্ত্র পাঠ করার সাথে সাথে, আমি যে বলবো নিয়ম মতো কাজ করার সাথে সাথে এই বান গিয়ে তার শরীরে ঢুকে যাবে। যে মারছে তার শরীর যত বড় তান্ত্রিক হোক ঠেকাতে পারবে না। সেজন্য ওই কথাটা আবারও বলছি, শূন্যে আসন শূন্যে বাসন শূন্যে করে ভর, যে শালা মারছে বান তার গুহা ভিতর ভর। বান নাম হামা, বান নাম শামা, যে পথে আইসো সেই পথ সামলা। হুম আল্লাহ হুম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হুম আল্লাহ হুম। এই যে এখন একটা শব্দ 4 থেকে 5 বার আমি বলেছি, আপনাদের অনেকের বিরক্ত লাগতে পারে। কেন বললাম? বোঝানোর জন্য বললাম। একটা মন্ত্রের একটি শব্দ এখানে চলে এসেছিল, ওই যে শূন্য করে রাও, ওই শব্দটা ওখানে চলে আসছিল, এটা আরেকটা মন্ত্রের হিসাব, ওটা আরেকটা মন্ত্র। তো সেটা বোঝানোর জন্য আপনাদেরকে কয়েকবার রিপ্লাই করেছি আমি।
তাই শেষে যে বললাম কয়েকবার, আশা করি বুঝতে পারবেন আপনারা। তারপরে বুঝতে অসুবিধা হলে কমেন্টে লিখবেন, আপনাদেরকে বুঝিয়ে দিব। এই যে মন্ত্রটি, যত বড় কুফরি কালাম, যত বড় বান, যত বড় ব্ল্যাক ম্যাজিক জাদু আপনাকে করে থাকুক না কেন, যে করবে এই কাজ করার সাথে সাথে তার ভিতরে ঢুকে যাবে গিয়ে। তার ওই যে বলছে যে শালা মারছে বান তার গুহা ভিতর ভর, শালা হোক বা শালি হোক, এখানে শালা উল্লেখ করা, কিন্তু মন্ত্র যে বান মারছে তার উপরে গিয়ে চলে যাবে। মহিলা হোক আর পুরুষ হোক, যত বড় তান্ত্রিক হোক, ঠেকাতে পারবে না, নিজেকে নিজেকে ঠেকাতে পারবে না। ঠিক আছে? এত বড় ভয়ঙ্কর এই মন্ত্রটি। এই মন্ত্রটি আপনাদের শিক্ষা করতে হবে খুব ভালোভাবে। রবিবার বৃহস্পতিবার বাদ দিয়ে মন্ত্রটি, রবিবার বৃহস্পতিবার বাদ দিয়ে যে কোনো দিন মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করবেন। মন্ত্রটি মুখস্থ করবেন। এখন মন্ত্রটি মুখস্থ করবেন, মন্ত্রটি মুখস্থ করা যখন হয়ে যাবে পশ্চিম দিকে মুখ করে বসবেন। পশ্চিম দিকে মুখ করে বসে এই মন্ত্রটি একসাথে একসাথে বলে দিলাম আমি, 1008 বার পাঠ করে নেবেন। 1008 বার পাঠ করে নেবেন এই মন্ত্রটি। এরপরে এই মন্ত্রটির কার্যকারিতা। এখন এই মন্ত্রটির যে কার্যকারিতা সেটি আপনাদেরকে বলবো। এই মন্ত্রটি দিয়ে কাজ করতে হলে আপনাদের যেটা প্রয়োজন হবে, জল অথবা পানি, যেটাই বলেন না কেন, এই পানির প্রয়োজন হবে। মাত্র এক গ্লাস পানি, এক গ্লাস পানি, এক গ্লাস পানি আপনার লাগবে। কিন্তু পানি গ্লাস কোথা থেকে সংগ্রহ করতে হবে? 7 ঘাটের থেকে এই পানি সংগ্রহ করতে হবে। এক ঘাটের পানি হলে আপনাদের কাজ কিন্তু হবে না, 7 ঘাটের পানি প্রয়োজন হবে। তখন আপনি 7 ঘাটের পানি না হয় সংগ্রহ করলেন, এরপরে যেটা প্রয়োজন হবে, তো এই পানিটা আরো শক্তিশালী ভাবে কাজ করবে। আপনি যদি একটা মাটির পাতিলা কিনে আনেন, নতুন একটা মাটির পাতিলা কিনেন, সেই পানিটার ভিতরে, ওই পাতিলাটার ভিতরে যদি পানিটা রাখেন, তো এখন আর একটা কথা, এই পানিতে আপনি অভিমন্ত্রিত করবেন পানিটাকে, কিন্তু এই একটা মন্ত্র দিয়ে কিন্তু অভিমন্ত্রিত করলে হবে না। এই একটি মন্ত্র দিয়েই অভিমন্ত্রিত করলে হবে না। আপনারা দেখবেন এখানে লেখা আছে যন্ত্র ক, শব্দটা কিন্তু দেওয়া আছে। এই যন্ত্র ক, এর সাথে সাথে দরকার আর একটি, যেখানে মন্ত্র ক দেওয়া, পাশে পাশে দরকার আর একটি মন্ত্র, মন্ত্র খ। এই ক্ষয়ের মন্ত্রটি আমি এখানে দিই নাই, এই মন্ত্রটি আপনাদের, ক্ষয়ের মন্ত্রটি আপনাদের লাগবে, মন্ত্র খ।
দুটি মন্ত্র একসাথে প্রয়োগ করতে হবে। সর্বপ্রথম যে মন্ত্রটি প্রয়োগ করতে হবে সেই মন্ত্রটি আপনাদেরকে দিচ্ছি। পরের বার যে মন্ত্রটি প্রয়োগ করতে হবে সেটি দিতে পারি নাই ভিডিওর সংক্ষিপ্ত সময়ের কারণে, সেই ভিডিওটি আমি আরেকবার দিব। সে অপেক্ষায় আশা করি সকলে থাকবেন, কেউ মন ছোট করবেন না, মন খারাপ করবেন না। আপনারা এটি আপনাদের ডায়েরিতে লিখে রাখেন। আবার যখন আরেকবার আমি দেব তখন আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিব। তখন ওইখানে দেওয়া থাকবে মন্ত্র খ, সেই ক্ষয়ের মন্ত্রটি আমি তখন আপনাদেরকে বলবো যে মন্ত্রটি এই জন্য ওইটার সাথে এটা মিস করবেন তখন, ঠিক আছে? আজকে এই মন্ত্র ক দিলাম, এটাকে আপনারা আগে মুখস্থ করেন। ঠিক খুব সম্ভব দ্রুতভাবে অল্প দিনের ভিতরে আমি ওইটা মন্ত্রটাও আপনাদেরকে দিব। দুটি মন্ত্র একসাথে কেন দিইনি জানেন? কিছু দুষ্ট তান্ত্রিক আছে, তারা এগুলি প্রয়োগ, তারা এগুলি খুব সুন্দরভাবে ডায়েরিতে লিখে রাখে। কিছুদিন পরে তারা অপপ্রচার করে তাদের চ্যানেলে, আমার এই মন্ত্রগুলো কেটে ছিঁড়ে এখানে, এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, এরকম কেটে ছিঁড়ে করে তারা প্রয়োগ করা শুরু করে। তখন মানুষের তো কাজ হয় না, তখন মানুষ তো বিভ্রান্তির মধ্যে পড়ে যায়। আর আমি আর একটা কথা আপনাদেরকে বলি, আমি এই পর্যন্ত এই ইউটিউব চ্যানেলে আসার পর একটা আনন্দের বিষয় কি জানেন, যে আমি কিছু অনেকটা ইউটিউব কবিরাজ পেয়েছি, যারা ইউটিউব থেকে মন্ত্রযন্ত্র শেখার পর এখন নিজেরা বাঁচতে পারতেছে না, বলে বাবা আমাকে বাঁচান। আবার এই ইউটিউবে আসার পর আমি কিছু ফেসবুক কবিরাজ পেয়েছি, তারা ফেসবুক থেকে তন্ত্রমন্ত্র শিক্ষা করে বলতেছে বাবা বাঁচতেছি না, আমি বাবা বশীকরণ কাজ শিখেছিলাম, বউরূপে প্রয়োগ করেছি বশীকরণ কাজ, বউ আমাকে ছেড়ে চলে গেছে। বলেন তো, বশীকরণ কাজ করলে না দূরের ব্যক্তি কাছে আসে, তাই না? বশীকরণ কাজ করলে কি কাছের ব্যক্তি দূরে যায়? এটা শুনেছেন এই বশীকরণ আপনারা? আজকে শুনে নেন, বশীকরণ কাজ ফেসবুক থেকে করে এমন কাজ করেছে, স্ত্রী তাকে ছেড়ে চলে গেছে। একই কাজ তার বাবা মার প্রতি করেছে, বাবা মা ওনাকে ঘর থেকে বের করে দিয়েছে। সেই কাজ তার ছেলে সন্তানের প্রতি করেছে, ছেলে সন্তান তার কাছ থেকে চলে গেছে। এখন সে একা নিঃস্ব, হাতে পা ধরছে, কান্নাকাটি করছে, বাবা আমাকে বাঁচান, আমি বাঁচতে পারতেছি না, আমি যেখানে বসি কালো একটা ছায়া আমার সামনে এসে চলে আসে, আমার মঞ্চে আমাকে আমার গার সময় জাপটে ধরে, আর একবার আমার মাথা ঠুকরে ধরে, এইভাবে আমাকে মেরে ফেলবে, আমাকে বাঁচান। এখন আমি কি বলতে পারি বলেন তো আপনারা? শিখবেন ইউটিউবের কাজ, শিখবেন ফেসবুকের কাজ? প্রতারক বন্ডতে বোঝাই হয়ে গেছে এখন। সঠিক কেউ জানে না, সঠিক মন্ত্র জানে না। এই যে মন্ত্র একসাথে এই জন্য দেয়নি, কাটছিট এখানে কাটে, সেখানে কাটে, এখান থেকে একটু ওখান থেকে একটু ফেলে দিয়ে ওনাদের বাবারটা আছে, ওনাদের বাবারটা অ্যাডজাস্ট করে প্রচার করা শুরু করে। মানুষের তো হিতে বিপরীত, বিপদে পড়ে যায় মানুষগুলি, বাঁচতে পারে না বিপদের পর থেকে। তখন তো কেমন লাগে বলেন তো? আমারও খারাপ লাগে যখন আমাকে ফোন করে আপনারা বলেন, আমার কষ্ট লাগে, কিন্তু কি করব?
আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, যদি ভালো লাগে আমার কথাগুলি, আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, ভালো কিছু পাবেন। ভুল জিনিস আপনাদেরকে যদি আমার দেওয়া লাগে, সেদিন থেকে যেন পৃথিবী থেকে আমাকে সৃষ্টিকর্তা নিয়ে যায়। আমি যেটা দিয়ে কাজ করি সেটা আপনাদেরকে দেই, গুরুমুখী বিদ্যাগুলো আপনাদেরকে দেই। এভাবে কথা বলে আপনাদেরকে এমন কোনো মার পোলা নাই যে আপনাদেরকে চ্যালেঞ্জ করে দিবে। আমি দেই, কারণ আমি মিথ্যা জিনিস আপনাদেরকে দেই না। সঠিক নিয়ম, সঠিক মন্ত্র দিয়ে থাকি। কেন উপকার হবে না আপনাদের? সঠিকভাবে কাজ করেন, ভালো কিছু করেন, মানব কল্যাণের জন্য কিছু করেন, মানুষের খারাপ করেন। আপনি একজনের খারাপ করবেন, আপনার খারাপ সৃষ্টিকর্তা করবেন। কথা বোঝার চেষ্টা করবেন। আজকের মতো এখানে ভিডিও শেষ করব। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।